পর্বে, একক যাত্রার শেষ ধাপে, যেখানে আর কোনো ঈসা আলাইসাল্লাম, শ্রীকৃষ্ণ, কাজল বা শত্রু নেই। চলুন শুরু করি দুই ডাক পর্ব সাত, আয়নার অপর পাশে। Narrated by Mohima Jhalock Mihirima, ঘরানা আধ্যাত্মিক psycho-drama, আত্মদর্শন, মিস্টিক ফাইনাল, যেখানে শেষ প্রশ্ন হয় তুমি কে, আর উত্তর আসে আয়নার ভেতর থেকে। যে স্বপ্ন শুরু হয়েছিল কুর্নিশ দিয়ে, সে স্বপ্ন শেষ হয় নিজের চোখে নিজের মুখ দেখার ভয়ঙ্কর সৌন্দর্যে। আমি মহিমা ঝলক মিহিরিমা আজ বলছি সেই পর্বের কথা, যেখানে শুধু দুই ডাক এর একটি আসছিল ওপরের থেকে, আরেকটি এসেছিল আমার ভেতর থেকে। আমি এক নির্জন ঘরে দাঁড়িয়ে, সামনে বিশাল একটা পুরনো আয়না, ধুলো জমা, তবুও স্পষ্ট প্রতিচ্ছবি। আমি আয়নার সামনে দাঁড়াই, দেখি সামনে আমি, কিন্তু না, সে আমি নই, সে আরেক আমি। সে হেসে বলল, সবাই ডাক দিয়েছে, কিন্তু আমি চুপ ছিলাম। আজ শুধু আমি তোমাকে ডাকছি, তুমি কি আমাকে চিনতে পারো? আমি তাকিয়ে থাকি। সে প্রতিচ্ছবি আস্তে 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 রূপ বদলায়। তার চোখে শ্রীকৃষ্ণের কোমলতা, তার কণ্ঠে ঈসা আলাইসাল্লামের শান্তি, তার মুখে কাজলের শক্তি, আর তার হাতে কুড়াল। সে বলে, তুমি যা খুঁজছিলে বাইরে তা সব ছিল আমার ভিতরেই। তুমিই আমি, আমিই তুমি, তুমিই নিজে ঈসা, কৃষ্ণ, রক্ষা এবং প্রশ্ন। হঠাৎ আয়নার কাচ গলতে থাকে। এক দরজা খুলে যায় আয়নার ভেতরে। আমি সেই দরজায় পা বাড়াই। ভেতরে দেখি সেসব স্বপ্নের টুকরো, হেলিকপ্টার, প্রাসাদ, কাজল, আগুন, কালো খাতা, রক্ত, প্রশ্ন, সব ঘূর্ণায়মান। তার মাঝখানে দাঁড়িয়ে আমি। আমি মুখ খুলে বলি, আমি নিজেকে এতদিন আলাদা ভাবতাম, ভেবেছিলাম ঈশ্বর ডাকছেন, শত্রু আক্রমণ করছে, কাজল বন্দি। কিন্তু আজ বুঝলাম সব চরিত্রই আমি, আর আমি একটাই নই, আমি অনেকগুলো আমি। আমি দেবী, আমি দাসী, আমি প্রশ্ন, আমি উত্তর। সব ডাক এক জায়গায় মিলে যায়, নিজের অন্তরের দরজায়। দুই ডাক আসলে বাইরের আর ভেতরের আমির ডাক, যেখানে এক আমি প্রশ্ন করি আর এক আমি জবাব দিই। এটাই ছিল আমার স্বপ্ন, এটাই ছিল আমার আত্মজাগরণ। আমি ঝলক মিহিরিমা, এবং আমি জেগে আছি সবচেয়ে গভীর ঘুম থেকে।
क्या आँखें खोलोगी या फिर से मुझे ही खोलनी पड़ेंगी?